বিএনপির এরকম দুঃসময়েও যদি বিএনপির এখন যে বর্তমান প্রধান ব্যক্তি আছেন, সে যদি পাশে না থাকেন বা দেশে না থাকেন, তাহলে বিএনপির কি হতে পারে? বা এই দলটা কি সামনে যে নির্বাচন, ফেব্রুয়ারিতে যে নির্বাচন, আসন্ন নির্বাচন, এই নির্বাচনে কি মেজরিটি পাবে? মানে শতভাগ জয়ের আশা নিয়ে কি তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা? কারণ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আসি আসি বলে এখনো আসতেছে না, কারণটা কি? তার পিছনে নিশ্চয়ই কোনো রহস্য লুকিয়ে আছে। এখন যারা রাজনৈতিক বিশ্লেষক আছেন তারা কিন্তু অনেকেই অনেক অ্যাঙ্গেল থেকে বিশ্লেষণ করেছেন। কেউ বলতেছেন তারেক রহমান দেশে না আসার পিছনে অনেক বড় হাত আছে তাদেরই, যারা তারেক রহমান দেশে না আসলে অনেক বেশি উপকৃত হবে। কথাটা বুঝতে পারছেন? তারেক রহমান দেশে না আসলে যারা বেশি উপকৃত হবে তাদেরই নাকি হাত আছে তারেক রহমানের দেশে আসার। কারণ এতদিন 2024 সালের 5ই আগস্ট পর্যন্ত আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল, তখন কিন্তু মানুষ এটাই বলাবলি করতো যে তারেক রহমানের মা বেগম খালেদা জিয়া এত অসুস্থ, তারপরেও শেখ হাসিনা তারেক রহমানকে দেশে আসতে দিচ্ছে না বা দেশে আসার জন্য শেখ হাসিনা বাধা দিচ্ছে, বাধাগ্রস্ত হচ্ছে। এখন কিন্তু আর শেখ হাসিনা, গত 1.5 বছর ধরে শেখ হাসিনা নিজেই এখন <laughs> অন্য দেশে আশ্রয় আছেন। তো এখন তার শেখ হাসিনার কথা বা আওয়ামী লীগের কথা বলে তারেক রহমান পার পাবে না। এখন তিনি আসতেছেন না কেন? কারণ সবাই এটা আশঙ্কা করতেছে যে কোনো এক অদৃশ্য শক্তি তারেক রহমানের সামনে দেওয়াল হয়ে দাঁড়িয়ে আছে, যেই কারণে তারেক রহমানের মা মৃত্যুশয্যায়, তারপরও তিনি দেশে এসে মায়ের আদর বা স্নেহ বা মায়ের কাছে থাকা, মানে কি বলবো, মানুষের এরকম অবস্থায় কিন্তু সন্তান চায় যে মায়ের কাছে থাকতে, বা যদি সন্তান এরকম অবস্থায় চলে যায়, তার পিতামাতা যদি থাকে, পিতামাতা চায় যে সেই সন্তানের কাছে থাকার জন্য। সেই মুহূর্ত যেহেতু সে দেশে আসতেছে না, এটার পিছনে অবশ্যই বড় কারণ আছে। আপনারা কিন্তু যারা রাজনৈতিক সম্পর্কে খোঁজ খবর রাখেন বা কিছু হলেও জানেন, তারা বুঝতে পারতেছেন যে ঘটনাটার পিছনে কি হতে পারে। কারণ একটা কথা আছে, কোনো এক সন্ন্যাসী বলে গিয়েছিল যে যদি আপনার কোনো ক্ষতি হয়ে যায় বা এমন কোনো ঘটনা ঘটে যে ঘটনা আপনি কাকে সন্দেহ করবেন বা কাকে এই ঘটনার জন্য দায়ী করবেন সেটা আপনি খুঁজে পাচ্ছেন না, তখন আপনি একটা বিষয় লক্ষ্য করবেন যে এই ঘটনা ঘটার পিছনে বা এই ঘটনা ঘটার কারণে কারা বেশি উপকৃত হয়েছে বা উপকৃত হবে। আপনার, আমি আবারও বলছি, আপনার এই ঘটনা ঘটার কারণে কারা বেশি উপকৃত হবে, আপনি তাদেরকে প্রথমে সন্দেহ করবেন যে তাদের কারণে আপনার এই ঘটনাটা ঘটেছে। তারপরে দ্বিতীয় কে উপকৃত হবে, এরকম করে আপনি সন্দেহ করতে থাকবেন, যেহেতু আপনি নির্দিষ্ট করে জানেন না।
এই কারণে আপনি প্রথম সন্দেহ করবেন কে বেশি উপকৃত হবে তাকে, তারপরে কে উপকৃত হবে তাকে, এরকম করে আপনি সন্দেহ করতে পারেন বা তাদের বিরুদ্ধে আপনি একটা সন্দেহভাজন মামলাও দিতে পারেন। এক সন্ন্যাসী কিন্তু এই কথা বলেছিল, তার নামটা সঠিক আমার জানা নাই। আপনারা অনেক যারা রাজনীতির সম্পর্কে খোঁজখবর রাখেন তারা কিছুটা হলেও জানেন। তা এই কারণে আমি বলতে চাচ্ছি যে তারেক রহমান দেশে না আসার পিছনে যে কারণ হতে পারে, কারা বেশি বিএনপি যদি ভেঙে যায় বা বিএনপি যদি দুর্বল হয়ে যায়, বিএনপির যদি মানে বডি ল্যাঙ্গুয়েজ যাকে বলে মন ভেঙে যাওয়া, সেটা যদি ভেঙে যায় তারা কারা বেশি উপকৃত হবে সামনের নির্বাচনে? যদি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে না আসেন, সামনের নির্বাচনও কিন্তু অনিশ্চিত হয়ে পড়বে। অলরেডি কিন্তু আজকে একজন হাইকোর্টে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, আসন্ন নির্বাচন স্থগিত চেয়ে রিট করেছেন। তিনি অন্য কারণ দেখিয়েছেন, এটা কিন্তু বাইরের কথা। যে এরকম রিট করতে থাকে তাহলে কিন্তু নির্বাচনও পিছিয়ে যেতে পারে। তো দর্শক, যে কথাটা মানে মূল বিষয় সেটা হচ্ছে হলো তারেক রহমানের মা এখন যে অসুস্থ, মা কি বলবো মানে একবারে মৃত্যুসজ্জায় শেষ পর্যায়ের অবস্থানে, তাকে এখন ভেন্টিলেশনে রাখা হয়েছে। আমরা সংবাদ মাধ্যমের মাধ্যমে যতটা জানতে পেরেছি, সেখানে SSF security, special security force সেখানে নিয়োগ দেওয়া হয়েছে, সেনাবাহিনী আছে, বিজিবি আছে, পুলিশ তো আছেই। তা আজকে আবার তারা একটা বিজ্ঞপ্তি দিয়েছে যে এভার কেয়ার হসপিটালের মাঠে তারা হেলিকপ্টার ওঠানামা করাবে, হেলিকপ্টার সেখানে ওঠানামা করাবে। তাই তারা বলেছেন আমরা এখানে পরীক্ষামূলকভাবে হেলিকপ্টার ওঠানামা করাবো, স্থানীয় লোকদের মানে কোনো ধরনের কি বলবো গুজবে কান দেওয়ার জন্য বা গুজবে কান না দেওয়ার জন্য তারা নিষেধ করেছেন যে আমরা এমনিতেই পরীক্ষামূলকভাবে এটা করতে যাচ্ছি। তা মানুষ হয়তো কিছুটা হলেও সন্দেহ করেছেন যে এভার কেয়ার হসপিটালের সামনে হেলিকপ্টার দিয়ে কি করবে তারা, সেখানে কেন এই পরীক্ষা চালানোর জন্য যে হেলিকপ্টার সেখানে নামানো যায় কিনা বা ঠিকভাবে ওঠানো যায় কিনা, এটা কেন করবেন? এটা তো কোনো কি বলবো দেশের আশঙ্কাজনক অবস্থায় আছে বা এখানে কোনো হামলা হতে পারে, বিষয়টা কিন্তু সেরকম না। এখানে একটা হসপিটাল, হসপিটালে বিভিন্ন লোকজন আসতেছে, বিভিন্ন রোগী আসতেছে, সেখানে হঠাৎ করে এত নিরাপত্তা, তিন স্তর বিশিষ্ট নিরাপত্তার পরে হেলিকপ্টার ওঠানামা করানোর কারণ কি? তো দর্শক, আপনারা এখন নিজেরা কিছুটা হলেও বুঝতে পারছেন কি কারণে হেলিকপ্টার ওঠানামা করাতে চাচ্ছে সেনাবাহিনী। তা শেষ পর্যন্ত, শেষ খবর পাওয়ার আগ পর্যন্ত আমরা হয়তো নির্দিষ্টভাবে কিছু বলতে পারতেছি না, সে পর্যন্ত আপনাদের অপেক্ষা করতে হবে। তো দর্শক, যারা ভিডিওটি দেখলেন, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।